বাঘা কত সুন্দর করে, আমার বাঘা কত সুন্দর করে, করো করো বাঘা, বাঘা রে, এ বাঘা, বাঘা, এ বাঘা, দেখ তো কি অশান্তি লাগাইছে, সবসময় মারামারি, এত কি ভালো লাগে। বাঘা রে, হ্যাঁ বাঘা, এই যে মারবো না কিন্তু। নূরাপা, আমার ভিডিওটা তুমি দেখো, দেখে তুমি আমার সাথে কথা বলো। তোমার সাথে তোমার ঠেন কোনো কিছু চাবো নাই আমি। তুমি কোনোদিন তোমার ঠেন আমি কোনোদিনও চাইও নাই। তুমি আমাকে ইচ্ছে মতন আমি দিছি, আমার সোনাগায়ে খাওয়ানোর জন্য সব দিছ। তুমি যেটুকু ই করেছ। নূরাপা, তুমি আমার সাথে কথা বলো। তুমি কথা না বললে আমার ভালো লাগে না। তুমি কথা বলো, 1 মিনিট করে হলেও যেন হয়তো তুমি কথা বলো মাঝে সাঝে। কালকে তো আমার এত ঈদ, তোমার তো মনে হয় আজকে হচ্ছে। তো বেটা গালি যত কষ্টের মধ্যে থাকে, সে আমি থাকি। বেটারা যে সব খাওয়ার জন্য সব আইছে, কি করব? কত মারা গেছে খাওয়ার কষ্টে, তো আমি কী করবো? নিজের ওষুধ কিনে খাইতে পারছি না, নিজের ওষুধ কিনে খাইতে পারছি না। সব ওই ওষুধ খাওয়া বাদ দিছি, আবার মনে হয় অসুখ হচ্ছে, এই যে গলা দাবি আসতেছে, পেটের মধ্যে ব্যথাও করতেছে। কি বেটা রে, আব্বা, আমার আব্বার কি হয়েছে? আব্বার কি হয়েছে রে? কি হয়েছে? কি, কি, কি? কি হয়েছে? কি হয়েছে? খিদে লাগছে? দিচ্ছি, একটু মাছ আছে, দেবো না বেটা তোমারে। ওগুনি দেবো না নে, তোমারে দেবো না। যারা আসে না খাবি আর এখন আসবি না নে, তাকারে দেবো না নে। তোমারে দেবো বেটা। বাঘা, খালি মারামারি করিস না তো। আদা, খালি বাঘা মারামারি করে, ভালো লাগে না।
কি করব? মাছে 16 কেজি মাছ কিনেছি, 17 কেজি মাছ কিনেছি। এই যে কালকে বেটা গাড়ি ঈদের কয়েকদিন মারবি লাইকো মাছ, তা হবেই না। কালকে বাজার যা, আবার আজকে আবার যাব বাজারে। ওই মাছে তো হবি না নি, 7-8 কেজি করে কম করে হলে 7-8 কেজি করে মাছ লাগে। ওরা তো, আমার তো ছাড়ি দেওয়া বিড়াল, আমার তো কোনো ইয়ে নেই। ওরা এই এক আসে এক খায়, এক আসে এক খায়, ওই কোণে কোণে থাকে, থাকে খালি খাওয়ার সময় এসে খায়, খায় যায়। সব সময় দিলে এরম করিস তোরা, কিচ্ছু ভালো লাগে না। হ্যাঁ, বাঘা আসলে খুব বাঘা খারাপ, বাঘা, বাঘা আসলে খুব খারাপ। এই যে ঘরে দরজা দিয়ে ভিডিও করছি, কি করব? আমার কি বাড়ির ছাল পাল আছে? আয়! আয় দেখ, এই দেখ, মারামারি কর সব দিচ্ছি না। এত মারামারি করলে কিন্তু ভালো লাগে না কিন্তু। সবসময় মারামারি করিস কে? হ্যাঁ? আয়, আয়, high, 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 high. ওর বাঘা আসলে খারাপ। বাঘা এত খারাপের খারাপ বাঘা। আয়, তুই আয়, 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 বেটা, বেটা, এসো, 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 খাও গা। এসো, খাও গা, বাবা, খাও। ওই, এত অত্যাচার করতেছ কিসে জানি? এত অত্যাচার করিস কে? কোনো সময়তেই শান্তি দিস নে তোরা। খালি বাঘা মারামারি করে। আয়! বাবা, শোন, বেটা খাবি দেবো সব। কোনো শান্তি আছে? বারে গেলি বারে ওসব মারে, সকলেই মারামারি করে। সব সময় গ্যাংরাইনি। একটা সময় যে একজন দুই এক জায়গায় হবি, তা হয় না, খালি মারামারি করে। নুরাফা, তুমি কথা বলো আমার সাথে। আল্লাহ রে।
বাচ্চারা কোনে গেছে, পলাইছে নাকি? কারে? আমি অনেক বড় কষ্টের ভিতরে আছি। আপনারা জীব জানোয়ার লিয়ে খাওয়ানি দাওয়ানির খুব কষ্ট হয়েছে আমার। বিড়ালগুলো নিয়ে খুব কষ্ট হয়েছে, কষ্টের মধ্যে পড়ছি। নিজের ওষুধপাতি কিনে খাই পাচ্ছি না, অসুখ আমার। তো আপনারা আমার চ্যানেলটা, ভিডিওটা একটু দেখে আপনারা আমার চ্যানেলটা একটু শেয়ার করে দিয়েন। কি খাচ্ছ বাঘা? চোপড়া পুরপুরি করে থিসি, খায় না, বাঘা খাচ্ছে। খাইস নে, খাইস নে, পেটের অসুখ হবি নি। চোপড়া খাওয়া খাবি ভালো না বাঘা। আমার চ্যানেলটা শেয়ার করে দিয়েন আপনারা। খুব খুব বড় কষ্টের ভিতর আছি। জীব জানোয়ার লিয়ে খাওয়ানি লিয়ে এক গাদি টাকার মাছ লাগে, কোনে পাবো ওষুধপাতিগুলো নিয়ে? আমি নিজের ওষুধই খাইয়ে পাচ্ছি না কিনে, আমার তো অসুখ বাইরে যাচ্ছে।